নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বাঙালির প্রিয় খাবার লাউ চিংড়ি, যেটা আপনারা সকলে কখনো না কখনো বানিয়ে খেয়েছেন। তো চলুন, এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। চলুন তাহলে বানানো যাক লাউ চিংড়িটা। এই যে আমি চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম, ধুয়ে চিংড়ি মাছে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি কি নিয়েছি, মশলা করার জন্য জিরে নিয়েছি আর রাঁধুনি নিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কা। এদিকে নিয়েছি লাউ, ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এদিকে আমি কড়াইতে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি এখন তেল দেব। আমি এটা সর্ষের তেলেই রান্না করছি, আপনারা যদি সাদা তেল খান তো সাদা তেলে রান্না করবেন। তেল গরম হয়ে গেছে। আমি এবার এই যে জিরে আর রাঁধুনি আমি বেশ অনেকটাই নিয়েছি, এটা আমি তেলের মধ্যে নিয়ে নেব। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই জিরে আর রাঁধুনিটা কিছুটা তুলে রাখবো। এই যে জিরে আর রাঁধুনিটা আমি তুলে রাখছি, এটার একটা কারণ আছে। কারণটা আপনারা পরে দেখতে পারবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, তখন বুঝতে পারবেন কেন আমি এই জিরে আর রাঁধুনিটা তুলে রেখেছি। দয়া করে কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। দেখুন কিছুটা জিরে রাঁধুনি আমি তুলে রেখেছি, এই যে, আর কিছুটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি আলু দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম। আপনারা আপনাদের ঘরের যে সবজি তার পরিমাণ মতো দেবেন। আলুটা হালকা ভাজা হয়ে গেলে আমি লাউটা দেব।
এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। বেশি কড়া ভাজবো না, তাহলে টেস্ট লাগবে না। এবার আমি লাউগুলো দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, এবার আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিচ্ছি। এই যে দেখুন, লাউগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দেখুন অনেক ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা মিষ্টি গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। আপনারা চিনি খেলে চিনি দেবেন, আমি যেহেতু মিষ্টি খাই তাই জন্য মিষ্টিই দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, সামান্য জল দেব। এই যে জিরে আর রাঁধুনি আমি আগে দিয়ে তুলে রেখেছিলাম, সেটা আমি হাঁপান দিস্তা এই বাটির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। খুব মিহি গুঁড়ো করবো না, তার জন্য আমি বাটিতে গুঁড়ো করে নিচ্ছি। এবার এই যে মশলাটা করেছি, মশলাটা আমি দিয়ে দেবো। এর যে গন্ধ, এত সুন্দর গন্ধ হয় তরকারির, মানে এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই গন্ধে, মশলার গন্ধে, খুব সুন্দর গন্ধ। আর কিছুটা ধনেপাতা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে দেবো। এবার আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লাউ চিংড়ি রান্না হয়ে গেছে। এইভাবে একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, খুবই অসাধারণ লাগে খেতে।